কসম যে উম্মত রসুল্লাহ সাল্লামের সোমনাথকে অনুসরণ করেছে মুখ করেছে নবীজি সাল্লাহ সাল্লামকে অনুসরণ করেছে তো তার নাম তো নবী সাল্লাহ সাল্লামের সামনে বারবার উচ্চারণ হয়েছে হাসরের ময়দানে সেই উম্মত গিয়ে যখন নিজের আমল নামা নিয়ে বলবে ইয়া রসুল আল্লাহ আমি আনিসুর রহমান আল্লাহ নবী ও আচ্ছা তুমি তোমার নাম তো ফেরেস তারা আমার কাছে প্রায় বলতো আমি অনেক শুনছি তোমার নাম অনেক আমি তোমার নাম অনেক শুনছি আমি বড় শুনছি তোমার নাম তুমি সেই এই জন্য বন্ধু আমার দোস্ত আমার হাসরের ময়দানে তো রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের সামনে আমল নামা দিতে হবে সুপারিশ করবে না উনি তো আপনি আমল নাম কাগজপত্র দিতেন না বা কথা কয় না সুপারিশের কোনো নিয়ম কানুন নাই কথা বলেন না কেন কোনো নিয়ম কানুন আছে কি না তো আপনি আপনার ফাইল দিবেন না ফাইল না দিলে সুপারিশ করবো কি কিন্তু আপনি যখন নিজের আমল নামা দিবেন আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের হাতে আমার বাপ আমার নৌজওয়ান নবী যখন চোখ বিলায় দেখবে তিরিশ বছর সুদের লেনদেন তিরিশ বছর টানা মিথ্যাই বলেছে তিরিশ বছর ধরে প্রতিদিন গালিয়ে দিছে তিরিশ বছর ধরে তার স্ত্রী বেপর্দা তিরিশ বছর ধরে প্রতিদিন ঘরে রঙ্গিন টেলিভিশনে নাচ গান সিনেমা নাটক নর্তকের ছবি চলছে 365 দিনের এক একটা বছরে কোন দিন ফজরের নামাজ পড়ে নাই এগুলো কি আমলনামার মধ্যে লেখা থাকবে না কথা বলেন না কেন আল্লাহ তো বিজি আমরা উর্দু কিতাবে পড়ছি নবী তখন এরকম আমলনামা উম্মতের দেখে খোদার কসম নবী জি হাশরের ময়দানে চোখের পানি ফেলে দিবে কাঁদবে আর আল্লাহর নবী বলবেন উম্মত আমি সেই নবী তেইশটা বছর যে আমি তোদের জন্য কেঁদেছিলাম এসব নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত এক দাঁড়ানোতে চোখের পানি ফেলছি আর তোদের জন্য আমি আল্লাহর কাছে গুনা মাফ চাইছি আমার হাতটা তাওয়ারামাত কাদামাহু আম্মা জান আয়েশা বলে অসংখ্য রাত নবীজি কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি আয়েশা দেখছি নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে গেছে আমি এত কাঁদলাম তাই রে কার জন্য আমার তাইফের রক্তে সারা দেহ রক্তাক্ত হয়ে আমার পায়ের জুতা আর পা রক্তে জমাট বাইদা গেছে আমার জুতা আমি খুলতে পারতেছিলাম না আমি ক্ষুদার কষ্টে পেতে দুইটা পাথর বানছিলাম আমি উহুদের দান্দান শহীদ করা রক্তে উহুদের জমিনে আমি পড়েছিলাম আমার ঘরের চুলায় তিন মাস আগুন চলে নাই দোস্ত আমার বন্ধু আমার জিজ্ঞেস করে উম্মত এত রক্ত এত চোখের পানি এত ক্ষুদার কষ্টের আমার তেইশ বছরের বিনিময়ে এই আমল নামা এই আমল নামা তুমি না আমার শ্রেষ্ঠ উন্নত আমি না শ্রেষ্ঠ নবী আমি এই আমল নামা দিয়ে কেমনে মালিকরা দেখাবো আমি কেমনে দেখাবো যে আল্লাহ আয় মাওলা এটা আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উন্নতের আমল নামা এটা কিভাবে দেখাবো এই জন্য আমরা এই কিতাবে পড়ছি উর্দুতে যে নবী তখন বলবে উন্মত তুমি আমার এত বড় বেশ জুতি কেমন করবেদানে তুমি আমার উঁচা মাথা ছোট করে দিলা উন্মত আমি তো এমনটা আশা করি নাই আমি তো এমনটা আশা করি নাই আমি তো তেষ্টা বছর কোনদিন ঠিক মতো খাই নাই ঘুমাই নাই আমি তো তেইশটা বছর দুয়ারে দুয়ারে ঘুরছি কবি আরস্পর কবি পরস্পর কবি উমকে দার কবি দর বাড় ভামে আ সেটি তেরা শুকরিয়া মাই কাহা কাহা সে গুজারে গায়া কই থেকে কই চুটসি কখনো হাঁটে কখনো ঘাটে কখনো মাঠে কখনো বাজারে কখনো একজনকে কখনো দশ জনকে ধাক্কা দিসে উটের পঁচা নারীগুলি আমার পিঠে চাপায়ে আবু আবিলা আমার গামছা দিয়া ধরিয়া টাইনা কাঁ বা ঘরের সীমানার থেকে টেরে বের করে দিসে আবু জাহেল আমার ধাক্কা দিতে দিতে টকখানায় কাবা বা থেকে বের করে দিসে আমি এত অপমান সইলাম এত বেজতি সইলাম আমি এত পাথরের আঘাত সইলাম বিনিময় উম্মত তোদের কাছে আমার এই কলিজা ছেড়া রক্ত বেজা দিন দিয়ে গেলাম ইসলাম দিয়ে গেলাম কোরআন দিয়ে গেলাম সবকিছু এভাবে ছুঁড়ে ফেলে দিছ আজ তিরিশ বছরে যে নবীর কথা মনে পড়ে নাই ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান মিয়া কান্নানো বিজির সামনে দাঁড়াইবেন এই উন্নত এই মুসলমান আল্লাহরের সাক্ষীর এই কাজকে রাতে ঘুমাইবার আগে একবার ভাইবেন একবার ভাইবেন একবার ষাট বছর বয়সেও বিড়ি সিগারেট ছাড়তে পারেন নাই ষাট বছর গালি দেওয়া বন্ধ করতে পারেন নাই ষাট বছর বয়সেও চা দোকানে নাচ গান বেড়ি দেখার অভ্যাস ছাড়তে পারেন নাই ষাট বছর বয়সও সুদের টাকা নিচ্ছেন কিস্তিতে টাকা নিতেছেন আরে হারাম কেমন নবীর সামনে দাঁড়াইবা

হাসরের ময়দানের ভয়ে দিবা নিশি টানছে এমন কোন নবী নাই এমন কোন নবী নাই হাসরের ময়দানে টানছে হাসরের ময়দানের ভয়ে কাঁদে নাই এমন কোন সাহাবি নাই যারা হাসরের ময়দানে ভয়ে কাঁদে নাই এমন কোন আউলিয়া নাই যারা হাসরের ময়দানের ভয়ে কাঁদে নাই নালে আউলিয়া একরাম কাঁদছে কি লাগে বাতের লেগে চিরাগর বনে লেগে কাঁদছে কিসের জন্য আল্লাহ হাসরের ময়দানে মাফ করে দিয়ে আখরাতে মাফ করে দিয়েন কবরে রাজাব মাফ করে দিয়েন এই জন্য কাঁদে নাই তো ওনারা কাঁদলেন কেন ওনারা কাঁদলেন কেন চব্বিশ ঘন্টা ন্যায় কামল করার পরেও পাঁচ রক্ত নামাজ পড়লেন হালাল হারাম বাইসা চললেন বউ বাচ্চারে পর্দা পুষিদায় রাখলেন এত কিছুর পরেও সমস্ত আঙ্গিয়া কেন কাঁদলেন সমস্ত সাহাবা কেন কাঁদলেন সমস্ত আউলিয়ায় বুজুর্গানি দিন কেন কাঁদেন কেন কাঁদেন আমি বুঝেন না আসরের ময়দান খাম খেয়ালি কথা বলেন না কেন ওনারা করার পরে আর এবার সাধুয়ানে বইয়া বইয়া গপ মারে এবড়া লম্বা লম্বা কথা কয় সাধুয়ানে অমুকের ইমান নাই তমুকের আকিদা বালা নাই অমুকের আরে বাপরে সাধুয়ানে বইয়া বিড়ি খেতে খেতে কয় ভালো মানুষ তো নাই করতে না চাষা ভালো মানুষ থাকবো করতে ভালো মানুষের শেষ ব্যক্তিত্ব আমি পৃথিবীর সর্বশেষ

কথা শেষ আমার আমার বলার উদ্দেশ্য হলো আমি আপনাদের কাছে এতটুকুই বুঝাইতে চাইছি আমার বাপ আপনাদের সামনে আমার মজার মূল বক্তব্য এটাই ভাবতে শিখেন কবর ভুলে গেলে হবে না পাশ কাটলে হবে না আপনি পাশ কাটটা যাইতে পারতেন না এনে যাইতে হবে এটার ভিতরে ঠিক কিনা বলেন না আরে নজয়ান বলো না তাইলে বন্ধু আমার বাপ তুমি যেমন পড়ালেখা করছো আমিও পড়ালেখা করছি আমি জেনারেল লাইনেও পূর্ণ পড়ছি মাদ্রাসার লাইনেও পুরো পড়ালেখা করছি এই জন্য বন্ধু আমি সায়েন্স করছি আমি গুলিলা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি আমি বিজ্ঞান বিভাগ থেকে এস এসসি পাস করছি না অতএব তুমি আমারে অনুরোধ করছি নজয়ান তুমি ভুল করো না তুমি ভুল করো না শুধু বাত হিসাব মিলাইলে হতো না শুধু একটা চাকরি একটা ব্যবসা একটা বিয়া একটা বিল্ডিং একটা বিদেশ বন্ধু আমার একটা মোটর সাইকেল এতটুকুর হিসাব মিলাইলে হবে না দোস্ত আমরা মুসলমান আমাদের আখেরাত আছে আমাদের কবর আছে আর আপনারা যারা বাবা আছেন অভিভাবক আপনাদের কাছে অনুরোধ আপনি এই সংসারের দিকে তাকাইয়া দেখছেন বিল্ডিং করছেন সোফা বানাইছেন খাট বানাইছেন আমার বাপ এটি এতটুকু হিসাব মিলাইয়া মুসলমান কবরে গেলে হবে না আমার জিফুতের লেগে খাট সংসারে সব করে দিয়ে আইসি কি করে দিয়ে আসছে সোফা টোফা এডি বিশ বছর পরে দেখবেন আমনে আইলে কিচ্ছু নেই বিশ বছরের মাথার কবর থেকে আইসা যদি দেখেন আমনের বানানো ফার্নিচার একটা বদ নাও একটা লোডা ঘরের মধ্যে নাই সব ফালাই দিছে এগুলার চলে কব দাদা ঠিক আছে আপনি বানাইছেন যত্ন করে কিন্তু ওই মডেল এগুলো এখন আর চলে না এগুলো আমরা ফেলে দিছি আরো পাঁচ সাত বছর আগে যদি আমি আসবেন জানতাম কবর থেকে তাহলে নাও ওটা আমি রাখতাম কথা আসলে কি ফেলে দিবে দুনিয়া ফেলে দেয় আপনার সন্তানই ফেলে দিব আপনার নাতি নাতি দুনিয়া ফেলে দিবে অতএব আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জিন্দিগি কি বলেন মোমেনের জীবন আখেরাত মোমেনের হায়াত আখেরাত মোমেনের রাত আখেরাত মোমেনের দিন আখেরাত মুমেনের হাসি আখেরাত মুমিনের কান্না আখেরাত মুমিনের স্বপ্ন আখেরাত মুমিনের কল্পনা আখেরাত মুমেনের পরিকল্পনা আখেরাত